আসসালামু আলাইকুম, Beauty & Cooking recipe-তে সকলকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমি একটি মজাদার রেসিপি নিয়ে এসেছি, সেটা হচ্ছে আলু আর ময়দা দিয়ে একটি বিকালের নাস্তা তৈরি করে দেখাবো। এই নাস্তাটা অনেকটা খাস্তা, খেতে অত্যন্ত মজাদার, আপনারা একবার হলে ট্রাই করবেন। তাহলে চলুন বন্ধুরা, কী কী লাগছে। আমি যেভাবে করি আমরা সেভাবে আমি একটা 1 কাপ ময়দা দিয়ে একটা খামি তৈরি করে নিয়েছি, সফট একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। ডোটি আমি একটু ঢাকনা দিয়ে একটা সাইডে রেখে দিচ্ছি বন্ধুরা। এবার আমি এখানে একটু আলু আগে থেকে ম্যাশ করে নিয়েছি। বন্ধু, এখানে আমি একটু বড় সাইজের আলু সিদ্ধ করে নিয়েছি, সিদ্ধ করে ম্যাশ করে নিয়েছি বন্ধুরা। এখানে আমি একটু পেঁয়াজ কুচি নিয়েছি, মাঝারি সাইজের একটা পেঁয়াজ কুচি করে নিয়েছিলাম। এখানে কিছু পুদিনা নিয়েছি, দুটি কাঁচামরিচ কুচি নিয়েছি, আর কিছু ধনে পাতা নিচ্ছি, সব কিছু উপকরণ একসাথে নিয়ে নিচ্ছি। বন্ধুরা, এখানে আমি আধা চামচের মতো লাল মরিচের গুঁড়ো, আধা চামচ হলুদের গুঁড়ো, আধা চামচ গরম মশলা গুঁড়া নিয়েছি, তাও দিয়ে দিচ্ছি এখানে। বন্ধুরা, যে বাটিটা সে বাটিটা আমার ছোট হয়েছিল, আমি এটা মাজতে অসুবিধা হবে, সেজন্য আমি একটা এখানে স্টিলের প্লেট নিয়ে নিয়েছি। বন্ধুরা, এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণও দিয়ে দিচ্ছি আমি এখানে। বন্ধুরা, এবার ধনিয়া জিরা গুঁড়া দিয়ে দিচ্ছি ব্লেন্ডার করা, আর দিয়ে দিচ্ছি আমি আধা চামচের সামান্য কম গোলমরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। ওই সবগুলো উপকরণ আমি হাতের সাহায্যে মেখে নিব। এখানে আমি একটি ম্যাজি মশলার প্যাকেট নিয়েছি, এখানে অর্ধেকটা দিয়ে দিচ্ছি এখানে। দিয়ে আবার ভালো করে ম্যাশ করে নিচ্ছি হাতের সাহায্যে। বন্ধুরা, আলুর উপকরণটি আমার মেখে নেওয়া, সেটা আমি একটা সাইডে রেখে দিচ্ছি। আর এখানে আমি আমার ডোটা একটু আমি হাতের সাহায্যে মুথে নিব। এখানে আমি বন্ধুরা একটা পাতলা একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। যে নাস্তাটা আমি এটি ডুবিয়ে তেলে ভেজে নিব। এখানে আমি 2 চামচের মতো ময়দা দিয়ে পাতলা একটা ঘনত্ব দেখিয়ে দিচ্ছি কেমন হবে। সামান্য লবণ দিয়ে তৈরি করে নিয়েছিলাম। এটা একটা সাইডে রেখে দিচ্ছি। একবার আমি রুটি বেলার জন্য একটা বোর্ড নিচ্ছি। বোর্ডে সামান্য ময়দা দিয়ে একটু ছড়িয়ে দিচ্ছি। দিয়ে আমি একটা রুটি তৈরি করে নিব। যেহেতু আমরা পরোটা রুটি প্রত্যেকে তৈরি করতে পারি খামিটা, সেজন্য আমি খামিটা তৈরি করে দেখালাম না আপনাদেরকে। এটা আমি দুটি ভাগ করে নিচ্ছি, একটা ভাগ রেখে দিচ্ছি। এবার আমি একটা ভাগ ভালো করে মুথে নিয়ে একটু গোল শেপ দিয়ে পরোটার আকারে বেলে নিব পাতলা করে। দেখিয়ে দেবো কেমন হবে সেটা ঘনত্বটা। রুটিটি বেলে নেওয়া শেষ। দেখুন বন্ধুরা কেমন হবে, এটা অত্যন্ত পাতলা হবে না, আবার বেশি মোটা হবে না। এবার আমি যে পুরটা তৈরি করে দিচ্ছিলাম আলু দিয়ে, সেই পুরটা আলু রুটির চারপাশে বিলিয়ে দিচ্ছি। চামচের সাহায্যে চারপাশে দিয়ে দিব আমি। আলুর পুরটা আমার দিয়ে দেওয়া আছে, এটা আমি রোলের মতো করে একটু শেপ করে দিয়ে দিব, রোলের মতো করে ভাঁজ দিয়ে নিচ্ছি। নিয়ে হাতের সাহায্যে চেপে চেপে দিব। চেপে দুপাশে অংশটা আমি ছুরি দিয়ে কেটে নিয়ে ফেলবো। এই পাশে অংশটাও নিয়ে ফেলছি। নিয়ে আমি একটু নাস্তা একটু চ্যাপটা করে নিব হাতের সাহায্যে। দিয়ে এবার আমি কেটে নাস্তা শেপটা দিয়ে দিচ্ছি। আর একটু হাতের সাহায্যে চ্যাপটা করে নিব।
এবার প্রতিটি নাস্তা আমি কেটে নিচ্ছি। বন্ধুরা, এভাবে করে আমি নাস্তাটা তৈরি করে নিচ্ছি। একটি স্টিল প্লেটে তুলে নিচ্ছি আমি সবকটি নাস্তা। বাকি যে ডোটি রয়েছে আমার, সেটি দিয়ে আমি আরেকটা লিচি দিয়ে আরেকটা পরোটা তৈরি করে নিচ্ছি, পরোটার মতো করে আরেকটা বেলিয়ে নিচ্ছি। বন্ধুরা, সেম প্রসেসে আমি আবার একটা রুটি বেলিয়ে নিয়েছি। দেখুন, বেশি পাতলা না, বেশি মোটাও না। এবার আমি আলুর পুরটা দিয়ে দিচ্ছি। আগে নিয়মে আলুর পুরটা চারপাশে ছড়িয়ে দিচ্ছি। বন্ধুরা, আলুর পুরটা আমার দিয়ে দেওয়া সেম প্রসেসে আমি আপনাদেরকে আরেকটু দেখিয়ে দিচ্ছি কীভাবে আপনারা তৈরি করবেন। রোলের প্রসেসে আমি তৈরি করে নিচ্ছি, রোলের মতো করে। আমার রোল যেভাবে তৈরি করি সেভাবে করে নিচ্ছি। এভাবে করে একটু হাত দিয়ে চেপে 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 দিতে হবে। চেপে দিয়ে দুপাশের অংশটা আমরা কেটে দিব, ছুরি দিয়ে কেটে নিয়ে ফেলবো, আলাদা করে দিব। এবার আমি ছুরি দিয়ে আবারও নাস্তা শেপটা দিয়ে দিচ্ছি। এভাবে করে আমি প্রত্যেকটি নাস্তা আবার তৈরি করে নিচ্ছি বন্ধুরা। দিয়ে আমার এই কয়টি নাস্তা হয়েছে। এবার আমি আপনাদেরকে তেলে ভেজে দেখাবো কেমন হয়েছে। আমি তেল বসিয়ে দিয়েছি, তেলটি গরম হয়ে গেছে। এবার আমি যে পাতলা ব্যাটারটা দেখিয়েছি আপনাদেরকে, এক একটি নাস্তা আমি পাতলা ব্যাটারটিতে ডুবিয়ে দিব। ডুবিয়ে একটি কাঁটা চামচের সাহায্যে তেলে ছেড়ে দিব। এপাশ এপাশ করে নিচ্ছি, করে এবার তেলে ছেড়ে দিচ্ছি। আবার আরেকটি নাস্তা ব্যাটারে দিয়ে দিচ্ছি, দিয়ে আমি আবারও তেলে ছেড়ে দিচ্ছি। এবার সবকটি নাস্তা আমি ছেড়ে দিয়ে দিব। নাস্তা আমি তেলে ছেড়ে দিয়েছি, একটা সাইড হয়ে গেলে আমরা উল্টিয়ে দিব। ঠিক আছে, এবার আমি একটি খুন্তির সাহায্যে এটা উল্টিয়ে দিচ্ছি। উল্টিয়ে দিয়েছি খুন্তির সাহায্যে। আরেকটা সাইড হলে আমি পরিবেশনে চলে যাব। এই নাস্তাটা অত্যন্ত মজাদার, আপনারা একবার হলে ট্রাই করে দেখুন, নিজেরা বুঝতে পারবেন কতটা মজাদার। তো বন্ধুরা, পরিবেশন দেখা হবে। বন্ধুরা, ঝটপটে তৈরি হয়ে গেল আজকে আমার আলু আর ময়দা দিয়ে মজাদার নাস্তাটি। সকাল বিকালের নাস্তা হিসেবে আপনারা খেতে পারেন। সাথে আমি সস নিয়েছি সার্ভ করার জন্য। এখানে দেখুন বন্ধুরা, অনেকটা ভিতরে কতটা ক্রিসপি, যে শব্দ শোনা যাচ্ছে, অনেকটা ক্রিসপি হয়েছে, ভিতরে অনেকটা মজাদার। এইটি আপনারা সস বা সসের সাথে খেতে পারবেন। আর ভিডিও যদি ভালো লেগে থাকে একটা লাইক দিন, কমেন্ট জানাবেন কেমন হয়েছে। আর যারা এখন আমার চ্যানেলে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, আপনাদের কাছে রিকোয়েস্ট হলো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবেন, যাতে নতুন নতুন ভিডিওগুলো আপনাদের নোটিফিকেশন চলে আসে। আর যারা ফেসবুকে দেখছেন তারা অবশ্যই পেজটি ফলো করে রাখবেন। তো বন্ধু, দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।